আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. ব্যস্ততার কারণে অনেকদিন ধরেই লং কোনো ভিডিও দিতে পারছি না। অনেকদিন পরে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সারাদিন কি করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। সকালে ঘুম থেকে উঠে মেহেরিসের খাবার রেডি করে কামিনীর কাছে দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমরা সবাই নাস্তা করে নেওয়ার পর আরাশের টিফিনটা রেডি করে নিচ্ছি, কারণ আরাশেরও স্কুলের সময় হয়ে গিয়েছে। কামিনী আসার পর আমি যথেষ্ট ফ্রি টাইম পাই, কারণ ও মেহেরিসকে সামলায় অথবা আরাশকে সামলায়, তাই আমি পর্যাপ্ত সময় পাই নিজের জন্য। আমি যেহেতু দুই বাচ্চা নিয়ে একা থাকি, তাই সব কিছু সামলে আর নিজের জন্য কোনো সময় হয় না। বাট বাড়ি থেকে যখন কেউ আসে তখন আমি যথেষ্ট ফ্রি টাইম পাই। আজকে আমি আরাশের টিফিনে কেক, আপেল এবং কমলা দিচ্ছি। এই যে আরাশের টিফিন এবং পানির পট রেডি করে নিয়েছি। এখন আমি আর আরাশ স্কুলের জন্য বের হয়ে গেলাম। আমি আমার আগের ভিডিওতেও বলেছি আমার বাসা থেকে স্কুল খুবই কাছে, বাট বাইরে প্রচণ্ড গরমের কারণে আমরা আর হেঁটে যাচ্ছি না, রিকশায় করে চলে যাচ্ছি। হেঁটে যেতে মাত্র 5 মিনিটের মতো সময় লাগে, তারপরেও এত গরমে হেঁটে যাওয়া সম্ভব না, সে কারণেই রিকশা নিয়ে নিলাম। আমরা অলরেডি স্কুলে পৌঁছে গিয়েছি। আরাশকে স্কুলে পৌঁছে দিয়ে আমি এখন বাসায় চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া একদিনের জন্য বাড়িতে গিয়েছিল, বাড়ি থেকে যা যা এনেছে তা কিছুই গুছিয়ে রাখা হয়নি। আমি আরাশকে স্কুলে দিয়ে এসে ভাবলাম একবারে সবকিছু গুছিয়ে রাখি। আমার শাশুড়ির প্রতি বছরই একটা করে পুঁইয়ের মাচা থাকে, তো এবারও অনেক পুঁইশাক হয়েছে, সেখান থেকে আমার জন্য পুঁইশাক পাঠিয়ে দিয়েছেন। আর এগুলো আমাদের গাছের লেবু, সব কাগজি লেবু আছে, তারপরে যে জাম্বুরা যাকে বলে সেটা আমি নারকেল দিতে বলেছিলাম, তাই নারকেল কুড়িয়ে ডিপে রেখে দিয়েছেন। কাঁচা গরুর মাংস, মুরগির মাংস পাঠিয়ে দিয়েছেন, আর এখানে রান্না করা গরুর ঝুরা মাংস পাঠিয়ে দিয়েছেন। এদিকে আমি সব গুছিয়ে রাখতে রাখতে আমার হেল্পিং হ্যান্ড মেয়েটাও চলে এসেছে। ওকে বললাম ফ্রিজটা পরিষ্কার করে দিতে। অনেকদিনই ফ্রিজটা পরিষ্কার করা হয় না, বেশ নোংরা হয়ে গিয়েছে আর প্রচুর বরফও জমেছে। ফাইনালি ফ্রিজ পরিষ্কার করা কমপ্লিট হলে ফ্রিজের ভিতর যা যা রাখার আমি তাড়াতাড়ি সবকিছু রেখে দিচ্ছি, কারণ ওইদিকে আবার আরাশের ছুটির সময় হয়ে গিয়েছে, ওকে আনতে যাব। আমি এখানে ডিমগুলো সাজিয়ে রাখছি, এগুলো আমার আম্মুর পাঠানো চীনা হাঁসের ডিম। আর যা যা রাখার ছিল আমি খুব তাড়াহুড়া করে সবকিছু ফ্রিজে রেখে দিয়েছি। সব কাজ কমপ্লিট করে আরাশের স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গিয়েছে, তাই আমি তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছি। আমি যাওয়ার পরপরই আরাশের স্কুল ছুটি হয়ে গিয়েছে, আর ছুটির পর এখানে সব বাচ্চারা খেলা করে, আর আরাশও প্রতিদিনই খেলা করে বাসায় আসে। বাসায় ফিরে অফ ক্যামেরায় আমরা সবাই গোসল করে নিয়েছি, আরাশ মেহরিশকেও গোসল করিয়ে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আরাশকে মক্তবে দিয়ে গিয়েছিলাম। ওর মাদ্রাসা আমার বাসার অপোজিটেই, এখনো ছুটি হয়ে গিয়েছে, তাই ওকে মাদ্রাসা থেকে আনতে গিয়েছিলাম। বাসায় ফিরে আরাশকে একটু নাস্তা দিলাম, বিস্কিট আর মালটা।
আমার ছেলে এভাবে মালটা ছুলে খেতে পছন্দ করে, তাই আমি মালটাগুলো সব ছুলে সুন্দরভাবে দিলাম ওকে। ও এখন নাস্তা করে নিচ্ছে, আর আমি আর কামিনী বসে আমার শাশুড়ির পাঠানো পুঁইশাকগুলো কেটে নিচ্ছি রান্না করার জন্য। পুঁইশাকের সবগুলা ডাটা নেই নাই, কারণ শাকের থেকে যদি ডাটার পরিমাণ বেশি হয়ে যায় তখন আর ভালো লাগবে না। আমার টবগুলো বর্তমানে সবই ফাঁকা। মেহরিশকে নিয়ে আর গাছ লাগাতে পারছি না, কারণ গাছের যত্ন করতে পারবো না জানি, তাই আর সেভাবে গাছ লাগাইনি। বাট এখন ভাবছি এই ডাটাগুলো সব পুঁতে রাখি। এই ডাটাগুলো তো খুব বেশি যত্ন করার প্রয়োজন হয় না, একটু পানি দিলেই হয়ে যায়। আর এই যে আমার সিম গাছটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে, জানি না এর সিম কখনো খেতে পারবো কিনা, কতটুকু হবে তাও বুঝতে পারছি না। নিচ থেকে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই যে আমার ছেলের খেলনা, প্রতিটা টপে ওর প্রত্যেকটা খেলনা এভাবে লাগিয়ে রাখে আর বলে মাম্মাম গাছ লাগিয়েছি গাছ লাগিয়েছি। প্রতিটা টবেই ওর কিছু না কিছু খেলনা পাওয়া যাবে। ও প্রতিটা টবের কথাই বলে মাম্মাম গাছ লাগিয়েছি। যাই হোক কি আর করবে, তাও তো গাছ লাগানোর ইচ্ছা আছে, এটাই আলহামদুলিল্লাহ। আমি এখন সব টবের মাটিগুলো দা দিয়ে একটু আলগা করে নিচ্ছি। সব টবের মাটিতে সার এবং ডিমের খোসা এবং কলার খোসা দেওয়া আছে। আমার আব্বু কিছুদিন আগে এসেছিলেন, তখন আব্বু সমস্ত মাটি নিচে রেখে প্রসেসিং করে দিয়ে গিয়েছেন গাছ লাগানোর জন্য। তখন এর ভিতরে সার এবং ডিমের খোসা আরও যা যা প্রয়োজন সবকিছু মিশিয়ে দিয়ে গিয়েছেন, বাট আমি গাছ লাগানোর সময় পাইনি। আজকে ভাবছি ডাটাগুলো সব পুঁতে রাখি। গাছ লাগানো আমার অনেক পছন্দের একটি কাজ। আগে আমার ব্যালকনি ভর্তি সবুজের সমাহার ছিল, গাছে গাছে ভরে থাকতো, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব ধরনের গাছই থাকতো। বাট এখন যেহেতু একেবারেই সময় পাই না, তাই আর লাগানোও হয় না। বাচ্চারা বড় হয়ে গেলে আবার ইনশাল্লাহ অনেক গাছ লাগাবো, তখন হয়তো অনেক সময় থাকবে। আমি গাছ লাগানোর আগে প্রতিটা টবের মাটিগুলো একটু আলগা করে নিয়েছি, কারণ মাটিগুলো জমাট বেঁধে ছিল এক জায়গায়, যেহেতু অনেক দিন ধরে এইভাবেই আছে। আর পুঁইশাকের ডাল লাগানো তো একেবারেই সহজ, জাস্ট ডালগুলো ধরে মাটিতে পুঁতে দিচ্ছি, এতেই হয়ে যাবে। একটু পানি দিলে, যেহেতু এর ভিতরে অলরেডি সার দেওয়া আছে। এই গাছ কোনো ধরনের সার বা কোনো ধরনের যত্ন ছাড়াই হয়, তারপরেও যেহেতু আমার মাটিতে সার দেওয়াই আছে। আগেও আমার ব্যালকনিতে অনেক পুঁইশাক গাছ ছিল। আমি কখনো বাজার থেকে পুঁইশাক কিনে এনে খাই না, আমার একটুও ভালো লাগে না। বাট এই ব্যালকনি থেকে তুলে যখন পুঁইশাক খেতাম বা বাড়ির কোনো গাছের পুঁইশাক খেতাম, সেগুলো এত বেশি ভালো লাগতো। পুঁইশাক আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করলে কিন্তু অসাধারণ লাগে। আমি সব টবগুলোতে 3টা থেকে 4টা করে ডাল পুঁতে দিয়েছি, আর এবার একটু পানি দিয়ে দিচ্ছি। দেখি এখান থেকে কয়টা গাছ বাঁচে। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। বিকাল হয়ে গিয়েছে, এদিকে আমার ব্যালকনিতে অনেক কাপড় ছিল আর সব কাপড় শুকিয়ে গিয়েছে, তাই আমি এখন কাপড়গুলো তুলে নিয়ে আসছি। আমি মেহেরিসের কাঁথাগুলো এইভাবে গ্রিলেই শুকাই, কারণ আমার ব্যালকনিতে প্রচুর রোদ থাকে, আর এগুলো দেওয়ার সাথে সাথে 1-1.5 ঘন্টার ভিতরেই সবকিছু শুকিয়ে যায়। সেজন্য আমি গ্রিলে দেই তাড়াহুড়া করে শুকানোর জন্য। আর আজকে এছাড়া অনেক কাপড় আছে, আমার হেল্পিং হ্যান্ড মেয়েটা অনেক কাপড় কেচে সব মেলে দিয়ে গিয়েছে, সবগুলো এখন তুলে নিচ্ছি। ঘরে ছোট বাচ্চা থাকলে তাদের কাঁথা কাপড় শুকানো যে কি পরিমাণে একটা প্রেশার, এটা যাদের ঘরে বাচ্চা আছে তারা বুঝবেন। তাই আরাশ আর মেহেরিসের ড্রেস এবং মেহেরিসের কাঁথাগুলো যদি রোদে শুকাতে পারি তাহলে আমার জন্য অন্যরকম একটা শান্তি লাগে। আমার ব্যালকনিটা মোটামুটি ভালোই বড়, তাই আমি এক সাইডে কাপড় মেলার জায়গা রেখেছি আর এক সাইডে গাছ লাগিয়েছি, কারণ গাছের উপরে কাপড় মেলা যায় না। এছাড়া আমরা মাঝে মাঝে ব্যালকনিতে বসি, আর আরাশ তো সবসময় খেলাই করে। সব কাপড় চোপড় উঠিয়ে গুছিয়ে ব্যালকনিতে কিছুক্ষণ সময় কাটিয়ে সন্ধ্যার পরে চলে এলাম কিচেনে রান্না করার জন্য। আমি আগে মেহেরিসের খাবারটা রেডি করে নিচ্ছি। এখানে আমি আজকে মেহেরিসকে সেদ্ধ সবজি দিব। আমি এভাবে দুই প্রকার বা তিন প্রকারের সবজি এবং এক প্রকারের শাক একসাথে করে সেদ্ধ করে মাঝে মাঝে ওকে খাওয়াই। একই টাইপের খাবার বাচ্চারা কখনোই খেতে চায় না, তাই খাবারের স্বাদ পরিবর্তনের জন্য খাবারে অবশ্যই ভিন্নতা আনতে হবে। আজকে সবজির ভিতরে আমি গাজর, মিষ্টি কুমড়া আর পুঁই শাকটা নিয়েছি। আমি সবসময় একই টাইপের সবজি ইউজ করি না, বাসায় যখন যে সবজি থাকে সেই সবজিটাই আমি এভাবে খাওয়াই। আমি অয়েলটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে একটু অয়েল অ্যাড করে দিলাম। বাচ্চাদের খাবারে অবশ্যই অয়েল ইউজ করতে হবে, যে যে অয়েলটা খান সেটাই ইউজ করলে হবে। আমি আমার বাচ্চাকে অলিভ অয়েল দেই, তাই আমি অলিভ অয়েলটা মিক্সড করলাম। বাচ্চার খাবার নিয়ে আমার পেজে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং পরবর্তীতে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। এদিকে মেহেরিসের সবজি হতে হতে আমি একটু জাম্বুরা কেটে নিচ্ছি, আমাদের গাছের জাম্বুরা। আমাদের ওইদিকে একে জাম্বুরা বা বাতাবি লেবু বলে থাকে, আপনাদের এখানে কোন অঞ্চলে কি বলে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুই একটা গাছের লেবু কিন্তু অনেক বেশি লাল হয়, আমাদের গাছের লেবু একেবারে লাল টকটকা হয় না, এই কালারটা হয়, বাট এত বেশি মিষ্টি আর রসালো, এই লেবু একবার কেউ খেলে পরবর্তীতে আবার খেতে চাইবে, এত বেশি মিষ্টি। আর গাছের লেবুর সমস্যা হচ্ছে একবারে পাকে না, এক একটা এক এক সময় পাকে। তো বাড়িতে মাত্র দুইটা লেবুই পেকেছিল, সেই দুইটা লেবুই আমার শাশুড়ি দিয়ে দিয়েছেন। আমাদের লেবু খেতে খেতে মেহেরিসের সবজিও এদিকে রেডি হয়ে গিয়েছে, এখন এটা ওকে খাইয়ে দিব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।